এটাকে হাইট করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও তাও বা আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা নাছোর বান্ধান না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন বরঙ্গালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়া না আমার বিচার করে দেন না মিসামাল হাজাম বলছে তুমি কি গর্ভবতী হয়েছো হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী দেই এরকম হচ্ছে না এখন যে অ্যাভেশন করছে না যে ক্লিনিকে গিয়ে এটা ট্রেন্ড হয়ে গেছে হইল সমস্যা কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে নোংরা মেয়ে কোথাকা তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি আর রসুল্লাহলাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসে বিচার করে দিল নয় থেকে দশ সে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান করে নিয়ে নবজাতক ই আর সাল্লা সাল্লাহ দূর পড়বে আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে নবী সাল্লাহময়াল্লাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছেন হ্যাঁ তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করাও দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে দিচ্ছ এবার দুই বছর দুধ পান করানোর পর এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন সন্তান সালিয়াল রুটি খেতে পারে আমার সন্তান রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে ওই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবীর কোলে নবী সাল্লাম এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালেদ বিন মালিক আলী আল্লাহ মানু অন্য বলেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গিয়ে দিয়ে রজম করে হত্যা করো এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা বানিয়ে বলছি না আপনার আলে মনে যারা আছেন জিজ্ঞাসা করবেন কবি মাদ্রাসা এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ ভোর পাথরও ছিল নাম না খালেদিন তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিঁচাটা তার গায়ের এই যে কাকড়েসে পড়ছে কাকরসে পড়ার সাথে সাথে খালেদ বিন মলিদ অদীয় রহমান বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা দাবিচারী মহিলার এক রক্ত পড়ুন এরকম একটা তাচ্ছিল্যের কথা বলছে তখন নাবি সাল্লাহাম বলছেন হে খালেদ তুমি থামো এ খালি তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তওবা করেছে আমার কাছে এই সমস্ত তহবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছি আমি বোঝাতে পারছি না আপনাকে প্রিয় মন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে করছেন জানা করছেন তিনি তহবা করেছিলেন ফো করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি জ্ঞান করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেল